কার সাথে প্রেম করি গো? চাচার দোকানের ফুচকা যদি তুমি 3 প্লেট খাও, সে বিক্রি করা লাগবে না গো।
কাকু কাকু মুই এখন খামো।
কথা কি আমার শুনতেছে? আমাদের অনেক ভবিষ্যৎ সামনে পড়ে আছে।
তুমি মোর হাত ধরবে না, তুমি মোর একখান ফুচকা খাওয়াবো, তুমি মোর হাত ধরবে না। মোরে যেদিন তুমি 3 প্লেট ফুচকা খাওয়াইতে পারবা সেদিন তুমি মোর হাত ধরবা, ঠিক আছে?
কি বলছো?
হাই
ভালোবাসা কি ফুচকার ভিতরে আটকে গেছে গো?
এই কি ফুচকা? হ্যাঁ
কি বলছো? এটা ফুচকা না, এটা কি অন্য কিছু আছে নাকি?
দাও না মোরে কিনা, মুই খামু।
ফুচকা পছন্দ করছো, অন্য কিছু খাবা না গো?
হাই না না না, মুই ফুচকা খাম।
ফুচকাই খাবা?
কাকু একখান খাই।
আরে ফাও খাচ্ছ কিসের জন্য? টাকা দিয়ে গেলে খাবে?
মোর কাকু।
কাকু হয়, তোমাকে আমি এত আশা করছি যে কত কিছু ভালো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবো,
হয় না, আমি ওগুলি খামু না, মুই ফুচকা খাম।
ফুচকা খাবে কিসের জন্য গো?
ফুচকা মোর বম বেমালা ভালো ঠে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। কাকু, আপনি ফুচকা কিরকম বিক্রি করতেছেন?
30 টাকা কাকা।
30 টাকা। কি বলছেন? 30 টাকা দিব কি করে? তুমি এরকম করে তাকাচ্ছ কিসের জন্য গো?
30 টাকা, 30 টাকা বেশি না।
30 টাকা?
হয়
কাকু, আপনি আমাদেরকে এক পিস ফুচকা দেন গো।
এই রাখো, তোমার এক পিসের গোষ্ঠী কি লাই? মোর কি এক পিস হইবে নি? মুই এত বড় ডাঙ্গর একখান মাইয়া, মোর এক পিস হইবে? মুই 3 প্লেট খাম ফুচকা।
কি বলছো?
এই কাকু 3 প্লেট ফুচকা বানান মোর লাগে।
আরে আরে একটু থামো, তুমি যদি 3 প্লেট খাও কাকুর দোকানে ফুচকা থাকবে নি গো? থাকবে না, থাকবে না।
এই কিটটা সামনের লগে প্রেম করে মোর ফাই মুই কুলার মারছি। আসবান আল্লাহ, মুই যদি জানতাম তুই এমন কিপটা, হ্যাঁ তোর লগে মুই জীবনে প্রেম করতাম না, জীবনে প্রেম করতাম না।
তুমি রাগ করছো কিসের জন্য? রাগ করো না।
এক প্লেট ফুচকা খাওয়াবে বলে প্রেমিকারে।
ওরে আল্লাহ, তুমি রাগ করলে কেবা করে হবে? ফুচকা খাইতে আসছো, টাকা থাকে লাগবে তো।
C C C C C. না, মোরে 3 প্লেট ফুচকা খাও, মোর মোর মুই এত ডাং করে একখান মাইয়া।
কাকু, মু 3 প্লেট ফুচকা খাওয়াইলে তো মরে যাবো।
তোমার লগে কতক্ষণ মুই বললাম না,
এ ঘুরলে কি ফুচকা খাতি হবে?
তাহলে তুমি মোরে কি মুই ফুচকা খাওয়াবা না?
তো ফুচকা তোকে দিতে বলছি কাকু, একটা ফুচকা দেন।
আমার কই একটা মোর কি একখানে হবে?
ও আমাদের টাকা নেই গো, টাকা থাকলে হলে তো করে দিত। এই দেখো মাত্র 20 টাকা আছে।
এই আছে আছে টাকা আছে। এসো বানাল্লা বেমালা টাকা ছিল, কই টাকা নাই। এত কিপটা।
সংসারে উন্নতি করা লাগবে, উন্নতি না করলে কেবা করে হবে?
হয়
তুমি এরকম তাকাচ্ছ কিসের জন্যে?
নাকি মুই ফুচকা খাও না?
ফুচকা খেলে তুমি কি দোকান খাবে?
কাকু একটু ওই লাল মরিচ খান আছে না, ওই কি মরিচ জানি কয়, ওটা একটু বেশি করে দিন। হ্যাঁ ঠিক আছে।
শোনো, হ্যাঁ ফুরচান, তোমাকে কি করে বুঝাবো যে তুমি এসব ফুচকা খেলে যে দোকানে ফুচকা থাকবে না গো। তুমি আজকে একটা ফুচকা কম খাও।
কিন্তু আজকে মুই একখান খামু না, মোর একখানে কিচ্ছু হবে না, একখানে মোর হয় না, একখান হবে না।
কি বলছো তুমি? আমার কথাটা বুঝো, আমার কাছে যে টাকা আছে, আমাদের অনেক ভবিষ্যৎ সামনে পড়ে আছে।
তুমি মোর হাত ধরবে না, তুমি মোর একখান ফুচকা খাওয়াবো, তুমি মোর হাত ধরবে না। মোরে যেদিন তুমি 3 প্লেট ফুচকা খাওয়াইতে পারবা সেদিন তুমি মোর হাত ধরবা, ঠিক আছে?
কি বলছো?
হয়।
ভালোবাসা কি ফুচকার ভিতরে আটকে গেছে গো?
তো লাল মরিচ খান আছে না, ওই কি মরিচ জানি কয়, ওটা একটু বেশি করে দিন। হ্যাঁ ঠিক আছে।
শোনো, লাল মরিচ খেলে পেটে প্রবলেম হতে পারে।
এই তুমি চুপ করে দে, একখান ফুচকা খাওয়াই দিয়েছে গার্লফ্রেন্ডের, হ্যাঁ নাকি মোর আবার বয়ফ্রেন্ড।
ওরে আল্লাহ, তুমি ব্যাপারটা বুঝতেছো না কিসের জন্যে? চাচার দোকানে ফুচকা যদি তুমি 3 প্লেট খাও, সে বিক্রি করা লাগবে না গো।
কাকু কাকু মুই একখান খামো,
কথা কি আমার শুনতেছে? কার সাথে প্রেম করি গো?
খাবা একখান ফুচকা?
কি বলছো? আমি ফুচকা খাবো, তুমি একটাই খাইয়ে শান্তি থাকো গো। কাকু আর দিয়েন না, এটাই এখানে ব্রেকআপ করে দেন।
রাখো দিয়ে তোমার ফুচকা, মুই তোমার ফুচকাই খাবো না।
কি করছো?
তোমার লগে আজকের পর থেকে মোর ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ। তোমার লগে মুই প্রেম করব না, করব না, করব না।
কি বলছো? প্রেম করবে না কিসের জন্য গো?
মোর একটা অ্যাকশন দেখবা তুমি, মোর করতে মুই।
আমি কি অপরাধ করেছি? বেশি ফুচকা খেলে তোমার সমস্যা হলে আমার টাকা যাবে গো, সেজন্য বলছি রাগ করে যেও না। এই কি করব, যদি আমার প্রেমিকা না কথা শুনে তাহলে আমি আর বাইরে থাকে কি হবে? এক প্লেট ফুচকার জন্য আমার প্রেমটা আজকে শেষ হয়ে গেল। এটা কি করে হলো? কিটটা আমি করতেছি, বেশি করে ফেলেছি মনে হয়, কিন্তু কি করব, প্রেম করে যে ভবিষ্যৎ অনেক পড়ে আছে, যে ছাওয়াল পাওয়াল হবে, সংসার করতে হবে, টাকা সব শেষ হয়ে গেছে, কি করব? ফুলজান আমাকে ছেড়ে যেও না গো।
What we do here is go back, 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 back.